পুলিশের সাবেক অতিরিক্ত মহাপরিদর্শক shamsuddoha khandaker ও তার স্ত্রীর বিরুদ্ধে দুদক মামলা করে ২০১৯ সালে। প্রায় ৬ বছর তদন্তের পর এই দম্পতির বিরুদ্ধে মঙ্গলবার চার্জশিট দেয় দুদক। সংস্থাটির তথ্য অনুযায়ী পুলিশ বিভাগ থেকে ২০১১ সালে প্রেষণে বিআইডব্লিউটিএর চেয়ারম্যান হিসেবে নিযুক্ত হন shamsuddoha, আর তখন থেকেই শুরু হয় তার দুর্নীতি। দুদকের চার্জশিট বলছে ২০১২ থেকে ২০২২ সালের মধ্যে কয়েকটি অ্যাকাউন্টে প্রায় ২৯ কোটি টাকা জমা হয় তার নামে। পরে আবার সেই টাকা তুলেও নেন তিনি। এই অস্বাভাবিক লেনদেনের টাকা অবৈধভাবে অর্জিত বলেই মনে করছে দুদক। সম্পদ অর্জনের দিক থেকে তাকে ছাপিয়ে গেছেন স্ত্রী ফেরদৌসী সুলতানা খন্দকার। বিভিন্ন ব্যাংক অ্যাকাউন্টে তিনি লেনদেন করেছেন ৪১,২৯,১২,০৩১ টাকা, অথচ পেশায় গৃহিণী তিনি।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
এভাবে দুদকের তদন্তে তাদের বিরুদ্ধে প্রায় ৭০০ কোটি টাকার স্থাবর অস্থাবর সম্পত্তির তথ্য উঠে এসেছে, যা দুর্নীতিলব্ধ বলেই তাদের বিরুদ্ধে চার্জশিট দিয়েছে দুর্নীতি দমন কমিশন। আর ইতোমধ্যেই ২৬টি দলিল মূলে তাদের স্থাবর সম্পদ ক্রোক করেছে আদালত। আতাউর কাউসার, সময় সংবাদ, dhaka.